ব্যাট হাতেও দেখা মিলল আসল সাকিব আল হাসানের। বাংলাদেশের অলরাউন্ডার 10 ম্যাচ পর ফিফটি পেয়েছেন স্বীকৃত টি-20তে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে সেন্ট লুসিয়া কিংসের বিপক্ষে সাকিব খেলেছেন বিধ্বংসী এক ইনিংস। 26 বলেই করেছেন 61 রান, মেরেছেন 5টি চারে এবং 4টি ছক্কা। তবে এর পরেও ম্যাচটা হেরে গেছে সাকিবের দল। সাকিব এর আগে সর্বশেষ ফিফটি পেয়েছিলেন এ বছরের গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচে দুবাই ক্যাপিটালসের হয়ে নিউজিল্যান্ডের সেন্ট্রাল ডিস্ট্রিক্টের বিপক্ষে। 20 বলে ফিফটি স্ট্রাইক রেট নিজের সেরা ইনিংস খেললেন সাকিব আল হাসান। সেন্ট লুসিয়ার ড্যারেন স্যামি স্টেডিয়ামে 20 বলেই ফিফটি ছুঁয়েছেন সাকিব আল হাসান, যা তার ক্যারিয়ারে যৌথভাবে দ্রুততম। ইনিংসে সাকিবের স্ট্রাইক রেট 234.61, যা স্বীকৃত টি-20তে 30 ছড়ানো ইনিংসে তার সর্বোচ্চ। আগের রেকর্ড ছিল 222 স্ট্রাইক রেট। 2023-24 মৌসুমের বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে খেলার সময় রংপুরের খেলোয়াড় হিসেবে এই কীর্তি গড়েন সাকিব আল হাসান।